আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhatur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতে গণিত পৃষ্ঠা ২১ নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে শুরুতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক নম্বর। এক নম্বর কি রয়েছে? বিয়োগ করা। তো বিয়োগ করা নিয়ে আলোচনা করছি শুরুতে। আর হচ্ছে এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। ওকে, আমরা অঙ্কতে চলে যাই। প্রথমে রয়েছে শুরুতে এক নম্বরে বিয়োগ করা। তো বিয়োগগুলো আমরা করছি কিভাবে করছি একটু ভালো করে স্ক্রিনে লক্ষ্য করো। এখানে দেখো বিয়োগ করবো আমরা কিভাবে, উপরে যেটা থাকবে ধরো উপরে 5 আছে, নিচে কত 2, তাহলে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে। তাহলে উপরে 5, 5 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত থাকবে 5, যদি আমরা 5 থেকে 2 বাদ দিই তাহলে কত থাকে 3। এখন কি আমরা এটাকে কিভাবে করে দেখাবো তোমাদেরকে দেখাই। 2 এর পর থেকে যদি আমরা 5 করবো নি, মানে 5 আসলে থেমে যাবো, 2 এর পরে 3 4 5, ওকে 5 আসছে আমরা থেমে যাব। কত কর হয়েছে গুনবো 1 2 3, 3 কর হয়েছে, তাহলে আমরা এখানে কত লিখবো 3। এবার দেখো 4-এর পর থেকে যদি আমরা 9 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 9, 9 আসতে থেমে গেছি, কত কর হয়েছে 1 2 3 4 5 কর হয়েছে, তাহলে এখানে কত লিখবো 5। এইভাবে সবগুলো করবে। এখন আমরা শর্টকাট নিয়মে চলে যাচ্ছি। দেখো 5 থেকে 4 বাদ দিলে কত থাকে 1, আর 1 এর 1 আমরা এখানে বসাই দিব। 8 থেকে 5 বাদ দিলে থাকে কত 3, আর 1 এর 1 বসাই দিব। 8 থেকে 2 বাদ দিলে কত থাকে 6, 2 থেকে 1 বাদ দিলে কত থাকে 1, 5 থেকে 1 বাদ দিলে থাকে 4, 3 থেকে 2 বাদ দিলে থাকে 1। ওকে, 5 থেকে 3 বাদ দিলে 2, 4 থেকে 2 বাদ দিলে 2, 7 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 2, 5 থেকে 3 বাদ দিলে থাকে 2, 0 0 মিলে গেলে 0, 4 থেকে 2 বাদ দিলে 2, 5 থেকে 0 বাদ দিলে থাকে 5ই থাকে, 4 থেকে 1 বাদ দিলে 3, 5 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 2, 9 থেকে 4 বাদ দিলে থাকে হচ্ছে 5, 8 থেকে 1 বাদ দিলে হয় 7, আর হচ্ছে 9 থেকে 5 বাদ দিলে থাকে হচ্ছে 4। তো এইভাবে এক নম্বরের বিয়োগ অঙ্কগুলো তোমরা খুব সহজে করে নিবে। এখন আমরা চলে যাচ্ছি 2 নম্বরের বিয়োগে। 2 নম্বরে কি রয়েছে? 2 নম্বর হচ্ছে পাশাপাশি কয়েকটা বিয়োগ রয়েছে, আমরা এখন এগুলো করব। দেখো এখানে 3 আছে, 3-এর পর থেকে আমরা 8 আসলে থামা যাব, 3-এর পরে 4 5 6 7 8 কয় কর হয়েছে 1 2 3 4 5 কর, তাহলে আমরা এখানে লিখে দিব 5। ওকে, এখন দেখো 4-এর পর থেকে আমরা 9 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 9 কয় কর হয়েছে 1 2 3 4 5, তাহলে আমরা এখানেও লিখে দিব 5। তো এইভাবে মূলত অঙ্কগুলো করতে হবে। আমরা 4-এর পর থেকে 6 আসলে থামবো, 4-এর পরে এখানে প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা হবে 1 থেকে যাবে, 4-এর পরে 6, 4-এর পরে 5 6, কয় কর 1 2, তাহলে আমরা 2 একটু দূর করে লিখবো, এখানে একটা জায়গা খালি রাখবো, আর বাকি যে 1 আছে সেটা এখানে লিখে দিব। ওকে, এখন দেখো 4-এর পর থেকে আমরা 8 আসলে থামবো, 4-এর পরে 5 6 7 8 কত 4 কর, তাহলে আমরা এখানে 4 লিখে দিব, 1-এর 1 লিখে দিব। ওকে, 5-এর পর থেকে আমরা 7 আসলে থামবো, 5-এর পরে 6 7 কত হয় 2, আর হচ্ছে এই পাশের সংখ্যা আর এই পাশের সংখ্যা 2-এর পর থেকে হচ্ছে 2-এর পর 3 4 5 কত 3। তো এইভাবে আমরা এখন শর্টকাট নিয়মে করে ফেলছি। 2 আর 5-এ করলে হয় 5 থেকে 2 বাদ দিলে 3, 8 থেকে 4 বাদ দিলে হচ্ছে 4, 0 0 0 হয়, 3 থেকে 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2, 5 থেকে 0 তাহলে 5-এর 5ই হবে নাকি, আর 5 থেকে 2 বাদ দিলে কত থাকে 3। এখানে হচ্ছে 5-এ 5-এ মিলে গেলে 0 বিয়োগের বেলায়, আর 2 আর 4-এর মধ্যে 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2। ওকে, তো এইভাবে হচ্ছে 2 নম্বরের যে বিয়োগ অঙ্কগুলো রয়েছে সেগুলো খুব সহজে তোমরা করে নিবে। তো এটা ছিল 2 নম্বর, আমরা এখন চলে যাচ্ছি 3 নম্বরে। প্রশ্নের অঙ্ক রয়েছে, সেই প্রশ্নের অঙ্কটির সমাধান আমরা এখন করবো। আগে আমরা অঙ্কটা করে নিচ্ছি। তোমার নিকট 8 টাকা ছিল, তা থেকে ক্ষুধার্তকে 5 টাকা দান করেছো, এখন তোমার নিকট কত টাকা আছে? ওকে, তাহলে আমরা অঙ্কটা সমাধান করছি। প্রথমে লিখব তোমার নিকট আছে 8 টাকা। ওকে, আমরা লিখে নিচ্ছি, এটা লিখবো তোমার নিকট আছে 8 টাকা। তাহলে আমরা কি লিখছি তোমার নিকট, তোমার নিকট, এই যে আছে এখান থেকে লিখছি, আর হচ্ছে 8 টাকা, 8 টাকা। ওকে, এটা হলো প্রথম লাইন। এখন আমরা দ্বিতীয় লাইনটি সাজাবো। দ্বিতীয় লাইন লিখবো ক্ষুধার্তকে দান করেছো 5 টাকা। ওকে, ক্ষুধার্তকে লিখবো, ক্ষুধার্তকে দান করেছো কত 5 টাকা, 8-এর বরাবর 5 টাকা নিচে ডট ডট। ওকে, এরপর আমরা একটা দাগ দিব। অঙ্কটা কি হবে, যে এখন তোমার নিকট আর কত টাকা আছে, তোমার কাছে ছিল তা থেকে তুমি খরচ করে ফেলছো, খরচ বলতে দান করছো, তাহলে 8 থেকে দান করছো, যেটা দান করার পরে তোমার নিকট কিছু ছিল, তাহলে এই জিনিসগুলো বের করতে হলে আমাদেরকে অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে নিব। ওকে, এখন 8 থেকে 5 বাদ দিলে কত থাকে, আমরা 5-এর পর থেকে গুনি, 5-এর পরে 6 7 8 কয় কর হলো 1 2 3, তাহলে এখানে কত লিখবো 3, টাকার নিচে আমরা টাকা লিখে দিব। এখানে কি লিখবো, তো এখন তোমার নিকট কত টাকা আছে, তাহলে আমরা লিখবো আছে, লিখে দিতে পারি এখানে আছে, অথবা এটাও লিখতে পারো এখন আমার নিকট আছে, এটাও লিখতে পারো এখানে দাগে। ওকে, আমরা সংক্ষেপে লিখছি, উত্তর দিয়ে নিব, উত্তর 3 টাকা।
ওকে, তো এই ছিল হচ্ছে ৩ নম্বর অঙ্কের উত্তর। এভাবে খুব সহজে তোমরা ৩ নম্বর অঙ্কের উত্তর করে ফেলবে। তো এটা ছিল ৩ নম্বর। আমরা এখন চলে যাচ্ছি ৪ নম্বরে। আমরা অঙ্কটি শুরু করছি। প্রথম অঙ্কটা একটু পড়ে নিব। মামুনের দোকানে ২৫টি টুপি ছিল, ওই দোকান থেকে ছাত্ররা ১২টি টুপি কিনলো, দোকানে আর কতটি টুপি অবশিষ্ট রইল? ওকে, আমরা সমাধান করছি। প্রথম লাইনটা আমরা কি লিখবো? প্রথমে লিখবো মামুনের দোকানে টুপি ছিল ২৫টি, এটা আমরা লিখতে পারি, তাহলে বড় হয়ে যাবে। আমরা চাইলে আরো ছোট করেও লিখতে পারি। ছোট করে কিভাবে লিখবো? যে দোকানে টুপি ছিল ২৫টি, এটাও লিখতে পারি, বা মামুনের দোকানে, আর এটা বাদ দিয়ে লাভ কি, এটাও লিখে ফেলি। মামুনের দোকানে, মামুনের দোকানে কি লিখছি আমরা? মামুনের দোকানে, এই দুইটা এখানে লিখছি। ওকে, এরপরে কি লিখবো? টুপি ছিল, এটা লিখবো এখানে, টুপি, তারপরে ছিল। আমাদের টুপি ছিল কয়টি? ২৫টি। ওকে, এটা হচ্ছে প্রথম লাইন। এখন আমরা দ্বিতীয় লাইন কিভাবে সাজাবো? দ্বিতীয় লাইন লিখবো হচ্ছে ছাত্ররা টুপি কিনলো ১২টি, এটা লিখবো, ছাত্ররা আগে লিখবো, ছাত্ররা পরে টুপি কিনলো, টুপি কিনলো, ছাত্ররা টুপি কিনলো কয়টি? ১২টি। তাহলে ২৫-এর বরাবর আমরা লিখবো ১২টি, নিচে ডট ডট। ওকে, আমরা দাগ দিয়ে দিব। অঙ্কটাকে যেহেতু আর অবশিষ্ট কি রইলো সেটা বের করতে হলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বিয়োগটা করে নিচ্ছি, ৫ থেকে ২ বাদ দিলে কত থাকবে? ৩, এবং ২ থেকে ১ বাদ দিলে কত থাকে? ১। তাহলে কত হলো? ১৩। তাহলে আমরা টি এর নিচে টি লিখে দিব। ওকে, এখানে কি লিখবো? অবশিষ্ট রইল, এটা এখানে লিখে দিব, অবশিষ্ট রইল ১৩টি। উত্তর ১৩টি, এটা ১৩টি, এটা আমরা এখানে লিখে দিলাম। ওকে, তো এই ছিল হচ্ছে ৪ নম্বর অঙ্কের সমাধান। এটা ৪ নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি ৫ নম্বর অঙ্কের সমাধানে। প্রশ্নের অঙ্ক রয়েছে। তো দেখো ৫ নম্বর অঙ্কে আমরা কি করছি, ৫ নম্বর অঙ্কটা আমরা আগে পড়ে নিব। রোজার ঈদে তোমার পিতা তোমাকে ৫৫ টাকা দিলেন, তা থেকে তুমি সকালে গরিব লোকদেরকে ৩৪ টাকা দিয়েছো, তোমার হাতে আর কত টাকা রইল? তোমার আব্বা দিল ৫৫, তুমি আবার সকালে দিয়ে দিছো গরিবদেরকে ৩৪। এখন তাহলে তোমার নিকট আর কত টাকা আছে সেটি বের করতে হলে অবশ্যই অঙ্কটি আমাদেরকে বিয়োগ করতে হবে। যাই হোক, আমরা অঙ্কটি শুরু করছি। প্রথম লাইনে আমরা কি সাজাবো? তোমার পিতা তোমাকে দিলেন ৫৫ টাকা, এটা লিখবে এখানে।
তোমার পিতা তোমাকে দিলেন 55 টাকা। ওকে, এখন আসো তুমি কি করছো আবার, তুমি সকালে গরিব লোকদেরকে 34 টাকা দিয়েছো। তাহলে আমরা এখানে কি লিখবো, তুমি গরিব লোকদেরকে দিয়েছো 34 টাকা। তাহলে তুমি গরিব এটাকে লিখবো, তুমি গরিব লোকদেরকে দিয়েছো দিয়েছো কত টাকা, 34 টাকা। তাহলে আমরা এখানে লিখবো 34 টাকা, নিচে ডট অবশ্যই সংখ্যা সংখ্যার বরাবর হবে। এরপর আমরা এখানে টান দিব, বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। ওকে, তাহলে 5 থেকে 4 বাদ দিলে কত থাকে 1, আমরা বিয়োগ করে নিচ্ছি। 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2। তাহলে তোমার নিকট আর কত আছে 21, আমরা টাকা লিখে দিচ্ছি। ওকে, 21 টাকা। তাহলে তোমার নিকট আর কত রইলো, 21 টাকা রইলো। আচ্ছা, তাহলে এখানে কি লিখবো, তোমার হাতে আর কত টাকা রইলো, তাহলে রইলো লিখে দিলে হবে, রইলো রসই লৌকালো রইলো। ওকে, উত্তর লিখে নিচ্ছি, উত্তর 21 টাকা। এই যে 21 টাকাটা আমরা উত্তরে লিখে দিব। ওকে, এই ছিল 5 নম্বর অঙ্কের সমাধান। তাহলে আমরা এখন চলে যাচ্ছি 6 নম্বর অঙ্কে। পড়ে নিব কি রয়েছে, দুটি সংখ্যার যোগফল হচ্ছে 75, ছোট সংখ্যাটি 34 হলে বড় সংখ্যাটি কত? ওকে, তাহলে আমরা প্রথম লাইন কি লিখবো, প্রথম লাইন লিখবো দুটি সংখ্যার যোগফল 75, ঠিক এতটুকু আমরা প্রথম লাইন এখানে লিখে নিব। ওকে, তাহলে আমরা লিখছি, এটা লিখছি দুটি সংখ্যার যোগফল 75। তাহলে আমরা লিখছি দুটি সংখ্যার যোগফল 75, এটাই আমরা এখানে লিখে নিয়েছি। ওকে, এটা এখানে। ওকে, এবার পরের লাইন, দ্বিতীয় লাইন কি লিখবো, ছোট সংখ্যাটি 34, ঠিক এতটুকু আমরা এখানে সাজাবো, ছোট সংখ্যাটি 34। ওকে, এরপর আমরা কি করবো, এখানে একটা দাগ দিয়ে নিব। এবং বলছে বড় সংখ্যাটি আমাদেরকে বের করার জন্য, তাহলে বড় সংখ্যাটি আমরা কিভাবে বের করব, দুটি সংখ্যার যোগফলই রয়েছে 75 এবং যোগফলটা 75 করার পরে এই 75-এর মধ্যে থেকে ছোট যেটা সেটা হচ্ছে 34, এবং বড়টি আমাদেরকে বের করতে বলছে। এখন বড়টা কত, ছোটটা যদি 75-এর মধ্যে ছোট সংখ্যাটি যদি 34 হয় তাহলে বড়টা কত, এটা বের করতে হলে আমাদেরকে অবশ্যই বিয়োগ করতে হবে, বিয়োগ চিহ্ন দিয়ে নিব। তাহলে 5 থেকে 4 বাদ দিলে কত থাকে 1, 7 থেকে 3 বাদ দিলে কত থাকে হচ্ছে 4। ওকে, তাহলে ছোট সংখ্যাটি কত, সরি বড় সংখ্যাটি কত 41। তাহলে আমরা এখানে লিখে দিব যেটা বড় সংখ্যাটি এটা আমরা দাগে লিখে দিব, বড় সংখ্যাটি 41, উত্তর 41। তাহলে বড় সংখ্যাটি কত? 41, উত্তর আমরা 41 লিখে দিয়েছি। তো এই ছিল 6 নম্বর অঙ্কের সমাধান। তোমরা এইভাবে খুব সহজে করে নেবে। আমরা এখন চলে যাচ্ছি 7 নম্বর অঙ্কে। এটি একটি প্রশ্নের অঙ্ক, চলো আমরা শুরু করছি। প্রথমে আগে অঙ্কটা পড়ে নিব। ফিলিস্তিন যুদ্ধে 97 জন বর্বর সৈন্য মুসলিম সৈন্যদেরকে আক্রমণ করলো। মুসলিম সৈন্যরা 45 জন সৈন্যকে বন্দী করলো। অবশিষ্ট কতজন সৈন্য পালিয়ে গেল? ওকে, তাহলে আমরা এখান থেকে প্রথম লাইনটি লিখতে পারি। প্রথম লাইনে আমরা লিখবো হচ্ছে, আমরা একটু ছোট করে লিখছি, প্রথম লাইন লিখবো হচ্ছে আক্রমণ করলো 97 জন, এটা আমরা লিখে নিচ্ছি। আক্রমণ করলো 97 জন। ওকে, তারপরে হচ্ছে দ্বিতীয় লাইন সাজাবো। দ্বিতীয় লাইন হচ্ছে বন্দি করলো 45 জন, তাহলে বন্দি করলো লিখবো এখানে, বন্দি করলো 45 জন। চাইলে এখানে ডট ডট দেওয়া যেত, মাঝে 45 জনের নিচে ডট ডট, ওকে দাগ দিব। এখন দেখো অবশিষ্ট বের করতে বলছে, অবশিষ্ট মানে তাহলে আমরা এখানে বিয়োগ করতে হবে। ওকে, বিয়োগটা করছি, 7 থেকে 5 বাদ দিলে কত থাকে 2। ওকে, 9 থেকে 4 বাদ দিলে কত থাকে 5। তাহলে কতজন? 52 জন লিখে দিব, জনের নিচে এটা এখানে লিখে দিব। ওকে, এখানে কি লিখবো? অবশিষ্ট কতজন সৈন্য পালিয়ে গেল, তাহলে পালিয়ে গেল এটা আমরা এখানে লিখে দিব, পালিয়ে গেল, পালিয়ে গেল 52 জন, উত্তর 52 জন। এইভাবে খুব সহজে তোমরা 7 নম্বর অঙ্কের যে সমাধানটি রয়েছে এভাবে ছোট করে তোমরা এটাকে লিখতে পারবে, কোনো সমস্যা হবে না, অঙ্কটি হবে। ওকে, তো এইভাবে তোমরা অঙ্কটি করে নেবে 7 নম্বর অঙ্কে। তো আমরা পরবর্তী ভিডিওতে 8 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এটি ছিল 7 নম্বর, আমরা এখন চলে যাচ্ছি 8 নম্বরে। সর্বশেষ অঙ্কটি নিয়ে আলোচনা করছি। এর আগে আমি হয়তো আজকে কয়টায়, মনে হয় 9টা না 10টা থেকে আমি অঙ্ক করা শুরু করছি। এখন হচ্ছে প্রায় 12টা 28 বাজে, 12টা 28, রাতের 12টা 28। খুবই টায়ার্ড এবং ক্লান্ত। তারপরও তোমরা এত পরিমাণ কমেন্ট করছো আমার ভিডিওতে যে না দিয়েও পারতেছি না। তো ক্লান্ত শরীর নিয়ে এখনো মানে আমার হয়তো স্পিড অতটা নাই, আমি যা পারি বা যতটুকু পারি আমি তোমাদেরকে তারপরেও বোঝাচ্ছি, কারণ আমাদেরকে অধ্যায়টা কমপ্লিট করতে হবে। আজকে হচ্ছে তৃতীয় জামাতের যেই গণিত বইয়ের অনুশীলনী 5 কমপ্লিট করছি। এখন হচ্ছে দ্বিতীয় জামাতের যে গণিত বইয়ের পৃষ্ঠা ২১টা কমপ্লিট করতেছি, এই দুইটা নিয়ে মূলত আজকে সেই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে। দোয়া করবো তোমরা সবাই আমাদের জন্য বা আমার জন্য। চলো আমরা অঙ্কটি শুরু করি। ওকে, তো এই জন্য হচ্ছে আমার ভয়েসটা একটু অন্যরকম আসতেছে, মানে সেই বক বক করতেছি করতেছি এখনো বক বক শেষ হয়নি, এই জন্য শুরু থেকে বক বক করতে করতে এখন শেষ টাইম, শেষ অঙ্কটি চলতেছে। আজকে আর করবো না, এটাই শেষ করে দেবো। ওকে, তো দেখো বোর্ডে আমরা ৮ নম্বর অঙ্কটি পড়ছি। তোমার বড় ভাইয়ের বয়স হচ্ছে ২৫ বছর, তোমার বয়স হচ্ছে ১২ বছর, তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়? ওকে, আমি লেখাগুলো ওরকম গোছায় লিখতে পারি নাই, মানে চোখেও ঘুম, তো যতটুকু পারছি লিখছি। যাই হোক, আমরা অঙ্কটা করছি। প্রথমে আমরা কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে যে তোমার বড় ভাইয়ের বয়স হচ্ছে ২৫ বছর। ঠিক যতটুকু রয়েছে ততটুকু আমরা এখানে লিখে দিব যে তোমার বড়, এই দুইটা আমরা এখানে লিখছি বড়, তারপর ভাইয়ের বয়সটা লিখবো, ভাইয়ের বয়স হচ্ছে কত? ২৫ বছর। তাহলে আমরা এখানে লিখছি ২৫ বছর। ওকে, তাহলে তোমার বড় ভাইয়ের বয়স ২৫ বছর, ঠিক এতটুকু আমরা এখানে সাজিয়েছি প্রথম লাইন। ওকে, দ্বিতীয় লাইনটা আমরা লিখবো হচ্ছে তোমার বয়স ১২ বছর, ঠিক এতটুকু লাইন আমরা আবার এই দ্বিতীয় লাইনে সাজাবো। তোমার বয়স ১২ বছর, ১২টা আমরা ২৫-এর বরাবর লিখতে হবে, বছরের নিচে ডট ডট দাগ দিয়ে দিব, যেহেতু তোমার বড় ভাই তোমার কত বছরের বড় সেটি বের করবো, তার জন্য আমরা এটাকে অবশ্যই বিয়োগ করে নিব। তাহলে আমরা বিয়োগটা করছি, ৫ থেকে ২ বাদ দিলে কত থাকে ৩, ২ থেকে ১ বাদ দিলে কত থাকে হচ্ছে ১। ওকে, তাহলে কত হলো ১৩। আমরা বছরের নিচে বছর লিখে দিব। তাহলে এখানে কি লিখবো? এখানে হচ্ছে যে তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়, তাহলে আমরা লিখবো, আমরা এখানে এতটুকু না লিখে আমরা শুধু বড় লিখতে পারি এখানে বড়। তাহলে বড় কত বছরের বড়? ১৩ বছরের। ওকে, বড় ১৩ বছরের, বা আমরা লিখতে পারি বড় ১৩ বছরের, রের, যেখানে রের হচ্ছে, তাই বড় হচ্ছে ১৩ বছরের। আর উত্তরে আমরা এখানে লিখবো উত্তর, এখানে যেহেতু বলছে তাহলে তোমার বড় ভাই তোমার কত বছরের বড়, তাহলে ১৩ বছরের বড়, তাহলে আমরা এখানেও লিখে দিব ১৩ বছরের, বছরের।
ওকে, কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, ৮ নম্বর অঙ্কের সমাধান এতটুকুই। আসলে মূলত হচ্ছে যে আমি খুবই একজন ব্যস্ত মানুষ। আমার ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার পড়ার বিষয়, আর আমার আরো একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেটি হচ্ছে টেকনোলজি রিলেটেড ভিডিও আমি ওখানে আপলোড করে থাকি। চ্যানেলটির নাম হচ্ছে সম্ভবত MH Rocky Tech. ওকে, ওটাতে আমি আপলোড করি। আর পাশাপাশি মাদ্রাসায় শিক্ষকতা করি, নূরানী মাদ্রাসায়। তাছাড়া হচ্ছে প্রাইভেট, সবকিছু মিলে সারাদিন অনেক ব্যস্ত থাকি। ব্যস্ততা শেষ করে রাতে মূলত ভিডিও বানাতে বসি, সব শেষ করে এসে রাতে, তো এজন্যই একটু ক্লান্ত। তারপরও দিব ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ সামনে ভিডিওগুলোতে আবার পরবর্তী অনুশীলনের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।